কক বাচ্চা, এগুলো কি দামে সেল করলা?
পনেরো টাকা।
পনেরো।
ফার্মি মুরগি।
ফাউমি, এগুলো কি দামে সেল করতেছো?
এগুলো
চীনা হাঁসের বাচ্চা সাত দিন বয়স, এগুলো কি দামে বিক্রি করতেছো? এগুলো কি হাঁসের বাচ্চা?
খাকি ক্যাম্বেল।
ও, এগুলো খাকি আমরা যেগুলো
এরা পাইকারি আপনার সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া। এগুলো সব বেড়া কয়েল?
জি,
আচ্ছা, বেড়া কয়েল কত করে বিক্রি করতেছো?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস। ভাগিনা, এগুলো কি মুরগি বাচ্চা?
Broiler broiler
broiler. কি দামে সেল করলো এগুলো?
পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস। এগুলো বি প্লাস, পঁয়ত্রিশ টাকা পার পিস ব্রয়লার মুরগির বাচ্চা।
জি জি, বি প্লাস। জি,
এটা কি মুরগির বাচ্চা?
হ্যাঁ, কক বাচ্চা
কক বাচ্চা, এগুলো কি দামে সেল করলা?
পনেরো টাকা।
পনেরো টাকা পার পিস। হ্যাঁ, পনেরো টাকা পার পিস।
জি,
কি মুরগি বাচ্চা? এগুলো কি মুরগি বাচ্চা?
এ কক বাচ্চা, সাদা কক।
সাদা কক। এটা কি দাম?
হ্যাঁ,
এটা কি দাম?
এটা হলো ষোলো টাকা।
ষোলো টাকা পার পিস।
জি, নারী বাচ্চা,
ষোলো টাকা পার পিস। নারী বাচ্চা ষোলো টাকা পার পিস। হ্যাঁ, ষোলো টাকা পার পিস।
জি
এর সব বেড়া কয়েল?
জি,
আচ্ছা, বেড়া কয়েল কত করে বিক্রি করতেছে?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস। কত গ্রাম ওয়েট?
জি, পোলা মায়া পঁয়ষট্টি,
কত গ্রাম ওয়েট হবে?
এ আশি গ্রাম, আশি গ্রাম, নব্বই গ্রাম।
আশি গ্রাম, নব্বই গ্রাম।
জি, এটা হলো ফার্মি মুরগি।
ফার্মি, এগুলো কি দামে সেল করতেছো?
এগুলো সেল হচ্ছে একশো পাঁচ টাকা, একশো টাকা পিস।
একশো পাঁচ টাকা, একশো টাকা পার পিস। হ্যাঁ, একশো পাঁচ টাকা পার পিস।
জি, আর মেয়ে কোয়েল আছে পঁচাত্তর টাকা জোড়া, শুধু মেয়ে, পাইকারি।
শুধু শুধু মেয়ে পঁচাত্তর টাকা জোড়া, খুচরা আশি টাকা।
জি, খুচরা আশি টাকা।
মোবাইল নম্বর দিবা?
জি জি না,
মোবাইল নম্বর দিবা না, এটা হলো ভাইগনা। এই মার্কেটে আসলে তোমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, তাই না?
জি জি।
ওকে। হ্যাঁ, আবু সালাম কেমন আছো?
ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনি ভাই ভালো না, একদমই খারাপ। মাল আয় না, মালের দাম বাড়তি।
একদম খারাপ মাল। আচ্ছা আচ্ছা, মালই পাওয়া যাচ্ছে না।
না না, হ্যাঁ এটা ফুলেট কই।
আচ্ছা, এগুলো প্লেট কোয়েল খোলা থাকে না? খোলা থাকে না। প্লেট কোয়েল এগুলো কি দাম বিক্রি হচ্ছে?
এটা মেয়ে নিলে পাঁচচল্লিশ টাকা পিস, ছেলে নিলে তিরিশ টাকা পিস, জোড়া মিলাই নিলে সত্তর টাকা জোড়া।
আচ্ছা, এভারেজ নিলে পরে সত্তর টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স এক মাস।
এক মাস। এটা মিশরি ফার্মে, এটা বয়স কতদিন হবে?
হ্যাঁ, এটা মিশরি ফার্ম। এটার বয়স আছে আপনার এক মাস।
এক মাস। এগুলো কি দাম সেল দিতেছ?
এটা একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই লেয়ার?
লেয়ার আশি টাকা পিস।
লেয়ার আশি টাকা পিস। হ্যাঁ, ছোট সাইজ।
হ্যাঁ, ছোট সাইজের।
এই তো কালেকশন।
হ্যাঁ, এটা গেল zero one nine seven four nine double five seven double eight.
মোবাইল নাম্বারটা হলো। ওর নাম কি?
আসিফ।
আসিফ।
জি
হোসেন কবির ভাই ছোট ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি হাঁসের বাচ্চা?
জি ভাই। এটা খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। কত করে বিক্রি করতেছো?
এটা পার পিস পাঁচচল্লিশ টাকা।
পার পিস পাঁচচল্লিশ টাকা। এগুলো সবই তো একই দামের? হ্যাঁ, সবই খাকি ক্যাম্বেল একই দামের?
জি ভাই।
হ্যাঁ, একই দামের।
জি জি
এগুলো চীনা হাঁসের বাচ্চা, এগুলো বয়স কতদিন?
জি। সাত দিন।
চীনা হাঁসের বাচ্চা সাত দিন বয়স।
জি।
এগুলো কি দামে বিক্রি করতেছো?
একশো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, সরি একশো পঞ্চাশ টাকা পার পিস।
জি।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পার পিস চীনা হাঁসের বাচ্চা। এটা হলো রূপালী হাঁসের বাচ্চা। এগুলো কত করে বিক্রি করতেছো?
পার পিস পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ। এগুলো কি হাঁসের বাচ্চা?
খাকি
ও এগুলো খাকি আমরা যেগুলো দেখালাম ওই একই দামের। হ্যাঁ, একই দামের।
জি ভাই,
আচ্ছা, এই তো কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার বলতে পারো তুমি?
জি জি।
মোবাইল নাম্বার বলতে পারো না। আচ্ছা ঠিক আছে। দর্শক মন্ডলী, এটা হোসেন কবির ভাইয়ের হাঁসের দোকান। আপনারা এই মার্কেটে আসলে পেয়ে যাবেন যে কোনো ধরনের হাঁস। ওকে, ভালো থেকো। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এ তো ভালো ভাই,
ভালো আছেন? হ্যাঁ, সেখানে কি আসছে ভাই?
এ তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
মাল কি পাওয়া যাচ্ছে পর্যাপ্ত?
মাল পর্যাপ্ত বলতে একটু বাজার শর্ট তো, তার জন্য ভাই
আচ্ছা আচ্ছা, মানে কালেকশন খুব কম কম কম।
কম। জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি বয়সের খরগোশ ভাই?
এগুলি এক মাসে কম, এক মাস এরকম, ওরা এক মাস, এক মাসের এগুলি তিনশো ষাট, তিনশো চল্লিশ, পঞ্চাশ এরকম।
আচ্ছা, সেগুলো কি দাম বিক্রি করলেন? এগুলো কি দাম বিক্রি করলেন আজকে? জোড়া?
হ্যাঁ পাইকারি।
আচ্ছা, পাইকারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলি মিডিয়াম,
মিডিয়াম। এগুলো কি দাম বিক্রি হচ্ছে?
এরা পাইকারি আপনার সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া।
হ্যাঁ, খুচরা ছয়শো।
সাড়ে চারশো টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি রানিং?
এগুলি রানিং। হ্যাঁ,
রানিং রানিং গুলো কি দামে সেল হচ্ছে ভাই?
রানিং গুলি সাতশো টাকা পাইকারি, জোড়া এক হাজার টাকা।
সাতশো টাকা পাইকারি, খুচরা এক হাজার টাকা জোড়া।
আমার মামার জন্য একটা ভালো একটা মাইয়া দিয়ে পান আপনারা।
আমি এগুলো বয়স কতদিন ভাই?
এরা এক মাসের কম ভাই, অনেক কম। এরা পঁচিশ দিন, ওয়েট একশো ষাট গ্রাম, একশো ষাট থেকে সত্তর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দামে সেল হচ্ছে এগুলো?
এগুলো আপনার পঁচানব্বই টাকা পিস।
পঁচানব্বই টাকা পার পিস। হ্যাঁ, পঁচানব্বই টাকা পার পিস। একই একই দামে না?
জি জি,
একই বয়সের একই দামে। আচ্ছা আচ্ছা, তাহলে এই হলো কালেকশন। ভাই মোবাইল নাম্বারটা বলো।
zero one double nine three double nine two seven three six.